গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে ছিল শিবরাত্রি। তো শিবরাত্রির দিন সকালবেলাতে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম, যাচ্ছি বৌদিদের বাড়ি। বৌমনিদের বাড়িতে হবে ভোলানাথের পুজো আর মাথায় জল ঢালবো আমরা। তো সেই জন্য বৌমনিদের বাড়িতে সকাল সকাল চলে এসেছি। আসলে এত কয়দিন প্রচুর ধকল গেছে সবার উপরেই, তাই পুরো রাত জেগে জল ঢালাটা হবে না কারোর পক্ষেই সম্ভব। আর আমার তো একেবারেই উপোস করা বারণ। এখন যদিও আর সকাল নেই, 12টার বেশিই বাজে। তো আমি একটু না খেয়েই আছি আর শরীরটা খারাপ করতে শুরু করেছে। তো তাড়াতাড়ি করে বরমশাইয়ের আমি একসাথেই পুজো করে নিলাম। আসলে বরমশাইয়ের সঙ্গেই আমি পুজো করে নিলাম। আর এদিকে বোন ধূপ ধরিয়ে দিচ্ছিল, একে একে সবাই পুজো করে নেবে। এদিকে দাদা, আমি, ভাই এসেছিল, সবাই আজকে একটু উপোস করেই পুজো করছে। আমাদের বাড়ির আশেপাশেও পুজো হচ্ছে, তবে সেখানে সন্ধ্যাবেলা থেকে জল ঢালা শুরু হবে। তো সেই জন্য প্রথমে ভেবেছিলাম হয়তো পুজো করা হবেই না, তাও মনের মধ্যে কেমন একটা খুচখুচ করছে যে যতই রাত জাগতে না পারি ভোলানাথকে সকালবেলাতে বা দিনের বেলাতে যদি পুজো করতে পারি তাহলে তো বেশ ভালোই হয়। তো সেই জন্যই বৌদিদের বাড়িতে আসা। আর আমাদের সাথে সাথে ভাইও আজকে উপোস করে নিয়েছে, ও কোনোদিনও হয়তো করে না পুজো, তো আমাদের সাথে পড়ে এবার করতে হয়েছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে প্রসাদও দিয়ে দিয়েছে বোন, আর আমরা সবাই বসে বসে প্রসাদ খাচ্ছি। তো প্রসাদ খেয়েই আমরা বেরিয়ে যাব, আবার বিকালবেলাতে আরেকটা জায়গায় যাওয়ার আছে। তো প্রসাদ খেয়ে আবার প্রসাদ বাড়ির জন্য নিয়ে বেরিয়ে পড়েছি আমরা। আর রাস্তাতে দেখলাম আখের রস। আখের রস দেখলে এই সময়ে খেতে তো ভীষণ ভালো লাগে, তাই সবাই এক এক গ্লাস করে খেয়ে নিলাম আখের রস। আর বাড়িতে এসে একটু সময় রেস্ট নিতে না নিতেই আবারও বেরিয়ে পড়লাম বরমশাই, আমি আর ভাই। ভাই যাবে ওর একটা দরকারে, আর আমরা যাবো একটা দিদির বাড়িতে। তো আমরা চলে এসেছিলাম মা মনসা মিষ্টান্ন ভাণ্ডারে। এখান থেকে বেকড করা রসগোল্লা দেখে এত লোভনীয় লাগছিল, আর সবাই বলছিল নাকি ভালো। একটা দাদা আমাদের বলছিল যে খুব ভালো, ট্রাই করে দেখিস। তো প্রথমে একটা নিয়ে আমরা দুজনে ট্রাই করলাম, দেখলাম দারুণ সুস্বাদু। তো দু প্যাকেট নিয়েছি, একটা দিদির বাড়ির জন্য, একটা আমাদের বাড়ির জন্য। তারপর আমরা চলে এসেছি দিদির বাড়িতে, আর এসে পুচকুর সঙ্গে একটু দুষ্টুমি চলছে। আসলে অনেক দিন থেকেই দিদি বলছিল দেবকে নিয়ে আমাদের বাড়িতে আয়, তো দিদির বাপের বাড়িতেই চলে এসেছি এবার।
তোমার নামটা বলো তো, ভালো করে বলো।
তোমার বাবার নাম কি? বাবার নাম? পাপার নাম, বাবার নাম?
বাবার নাম।
না।
ভালো করে বলো, বলো বাবার নাম বলো।
না না, অতনু।
আর মায়ের নাম? ও থামাচ্ছি, এটা মনে আছে, এটা খুব মনে আছে।
তোমার হ্যাঁ। হুম। কাদের বাড়িতে এসছো এখন?
কাদের বাড়ি?
মামা বাড়ি।
মামা বাড়ি।
হ্যাঁ, মামা বাড়ি।
তোমার মামা বাড়িতে
এই যে আমার দিদির বাড়িতে এসেছি।
এটা কি ব্লগ হবে?
মামা বাড়ি।
হ্যাঁ, আমি ব্লগে দিচ্ছি এটা।
তবে এটা তোমার কে হয় বলে দাও তো।
কে হই আমি?
এটা পিসিমাসি?
এটা কে?
এটা কে হয়?
ভালো করে বলো।
এটা কি? এটা কে? শিবানিয়ান।
আর এটা কে?
এটা তো শিবানী আন্টি।
দেব আঙ্কেল, এটা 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 দেব আঙ্কেল।
এটা এটা।
বাড়িতে এসে অনেকক্ষণ গল্প সল্প হলো। এদিকে কাকিমা চা বিস্কিট নিয়ে এসেছে, আর এখন তো অনেক সন্ধ্যা পারও হয়ে গেছে। তো এখন চা খেতে খেতে একটু গল্প গুজব হবে। আর আমরা এক জায়গাতে হলে অনেক গল্প করি, সত্যি কথা বলতে। আমরা একটা সময় এত সময় মানে ভালো সময় কাটিয়েছি, সেই স্মৃতিগুলো শুধু মনে পড়ে। দিদির আর আমার একটা আলাদা রকম সম্পর্ক, দিদির থেকে বেশি বান্ধবী আমার। আর আমরা চাই এই সম্পর্কটা যেন খুব ভালোভাবে থাকুক সারাটা জীবন। আর তারপরে দেখো কাকিমা নিয়ে এসেছে এদিকে লুচি আলুর দম নিরামিষ। আমি তো খাবোই না, খেতে চাইছিলামই না একেবারেই, কারণ পেট ভরা রয়েছে আর তার উপরে পেটে একটুখানি সমস্যা চলছে দেখে ভয়ে একেবারেই খেতে যাচ্ছিলাম না। তো দিদি জোর করেই দিল দুটো, আর দিদি আর আমি এক প্লেটে খাচ্ছি।
লুচি বলতে বলতে তার বিরাট রাগ হয়ে যায়।
খাও লুচি,
খাচ্ছি খাচ্ছি।
রসগোল্লা তুমি খাবা?
খাস? আমাকে খাওয়াচ্ছিস?
আজকে আমি একটাও খাবো না।
তোর এখনো 20 কেজি ওজন বাড়লে তোর কিছু হবে না। আমার দু
ওজনের জন্য আমি মিষ্টি পছন্দ করি না, তুমি জানো। বাড়িতে এত মিষ্টি পড়ে আছে, একটাও মুখে দিইনি।
মিষ্টি।
অনেক গল্পগুজব করার পর টাটা করে বেরিয়ে পড়লাম। তারপরে এখানে একটা ঠাকুমা ভুট্টা বিক্রি করছিল, এনার কাছ থেকে আগেও আমি খেয়েছি। আর এটা ছিল সুইট কর্ন, তো আমি একটা পুড়িয়ে নিয়েছি আর তিনটে প্যাক করে নিয়েছি নিয়ে যাওয়ার জন্য মালদাতে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।